ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ হাতির অবস্থান ও হাতির সংখ্যা চোদ্দটি। সকাল নটা দশ মিনিট চাঁদড়া রেঞ্জ- বামুনিয়াশোল একটি, গারোরা দুটি, পুকুরিয়াশোল একটি, পিরাকাটা রেঞ্জ- জয়নারায়ণপুর দুটি, বেনাগেরিয়া একটি, পাথরনালা একটি, গোদাপিয়াশাল রেঞ্জ- পরাশিয়া দুটি, লালগড় রেঞ্জ- পরডিহা(জেকে সাতশো পঁচাশি একটি, টার্কি একটি, ডিএমবাঁধ একটি, তালডাঙ্গা একটি। জঙ্গলে যাবেন না, সতর্ক থাকবেন। জঙ্গলে আগুন লাগানো এবং বন্যপ্রাণী শিকার হইতে বিরত থাকুন। ইহা দন্ডনীয় অপরাধ। বিভাগীয় বনাধিকারিক, মেদিনীপুর বনবিভাগ।
বেশি হবে, বুঝলে তো?
হুম।
মা হাতি না,
হুম, বাচ্চাগুলো রয়েছে না।
মা হাতির বেশি আছে,
এই তো দেখুন বাচ্চা দুটো। আহ, কেমন করে বসলো দেখি।
সুবিধা দাও, সুবিধা কিনে দাও, সুবিধা। হ্যাঁ, ওই দেখো বলে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন আজ
প্রত্যেকদিন এইটা।
হাই দেখো বলে দুনিয়া করে দেবো, প্রত্যেকদিন আজ এরকম সুবিধা।
সেই তো শুয়ে গেল। শুয়ে গেলে কেমন করে?
ওর এটা শোয়ার জায়গা।